হেলদি রেসিপি, তাও আবার মুখরোচক। একদম ঠিক কথা শুনেছেন। আজকে ওটস দিয়ে বানিয়ে নিচ্ছি এমনই একটি রেসিপি যা হেলদিও হবে, সাথে সাথে মুখরোচক হবে। তেল ছাড়াই ওটসের এই নিরামিষ রেসিপিটি দিনের যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, খেতে সুস্বাদু লাগে। বাড়ির ছোট ও বড় সবারই এই রেসিপি প্রিয় হয়ে উঠবে। এবার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়েছি এখানে এক কাপ পরিমাণ ওটস। এখানে নর্মাল ওটস নিয়েছি। ওটসটাকে শুকনো কড়াতে ভেজে নিচ্ছি যতক্ষণ না ওটসের দানাগুলো হালকা লাইট ব্রাউন কালার হয়ে যাচ্ছে, তাতে ওটসের পাউডারটা ভীষণ ভালোভাবে তৈরি হয়। দেখুন এখানে ওটসের পাউডারটা একদম ফাইন হয়ে গিয়েছে। এবার একটি বড় বোল নিয়েছি, তার মধ্যে এই ওটস পাউডারটা ঢেলে নিচ্ছি। তার সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হিং। যেহেতু আমি নিরামিষ রেসিপি বানাচ্ছি সেজন্য এখানে এক চিমটে পরিমাণ হিং দিলাম। হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে তাহলে এই ওটস পাউডারটা কিন্তু আগের দিন বানিয়েও রেখে দিতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি breakfast বা ডিনার বানানো হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল মিশিয়ে পারফেক্ট একটি ডো বানিয়ে নিচ্ছি। তবে ডোটা মাখার সময় যদিও একটু চিপচিপে মনে হতে পারে, কিন্তু এতে যেহেতু ওটস দেওয়া আছে দেখবেন জলটা খুব তাড়াতাড়ি টেনে গেছে। এবার হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। একটু শুকনো আটা নিচ্ছি, তারপর এটাকে ভালোভাবে দলে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত করলে কিছুক্ষণ পর দেখবেন ডোটা আরও বেশি শক্ত হয়ে গিয়েছে, তাই প্রথমে একটু নরম করে মেখে নিচ্ছি। কারণ ওটস যেহেতু জল টেনে নেয় সেজন্য ডোটা একটু প্রথমে নরম করে মেখে নিয়েছি। এবার ডোটা মাখা হয়ে গিয়েছে, এর থেকে আমি লেচি কেটে নিলাম। ঠিক রুটির আকারে লেচিটা কেটে নিয়েছি। এবার একটু শুকনো আটা ছড়িয়ে লেচিটা বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব একটা বেশি পাতলাও হবে না আর খুব মোটাও হবে না। দেখতে থাকুন আমি এখানে কিভাবে বানিয়ে নিচ্ছি। এই ধরনের হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। এই ইউনিক রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এবার এটি বানিয়ে নেওয়ার জন্য আমি এইভাবে এটাকে কাট করে নিচ্ছি। ওটসের এই ইউনিক রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনায় বানানো, তাই এটা কিন্তু আমার চ্যানেল ছাড়া কোথাও পাবেন না, কথা দিচ্ছি। এবার এটাকে আরও একটু ছোট পিস করে কেটে নিচ্ছি, তাতে এটা ভেঙে যাবে না।
দেখুন, এটা দেখতে কিন্তু ভীষণ মজার লাগে, তাই বাচ্চাদের তো ভীষণ পছন্দের হবে। বাচ্চাদের টিফিনে এইভাবে বানিয়ে দিলে তারা খুব খুশি হয়ে যাবে আর দেখবেন টিফিন বক্স একদম খালি হয়ে চলে আসছে। এবার ছোট্ট একটি পিস নিয়ে দুই আঙুলের চাপে এইভাবে শেপ দিয়ে দিলাম। দেখুন দেখতে এটা কতটা ভালো লাগছে, একদম কিউট লাগছে। বাচ্চাদের তো এই পদ্ধতিতে বানিয়ে দিলে তারা ভীষণ মজা করে খেয়ে নেবে। আমার যে সকল বন্ধুরা ওয়েট লস করার জন্য প্রতিনিয়ত Oats খাচ্ছেন বা একঘেয়েমি হেলদি রেসিপি খেয়ে বোরিং হয়ে যাচ্ছেন, এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, তাতে ওয়েট লস জার্নি ভীষণ মজার হয়ে যাবে। এক এক করে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। আর দেখুন তৈরি করে নেওয়া এটা খুব ইজি, দেখতেও ভীষণ ভালো লাগে আর বানানো ভীষণ সহজ। এগুলোকে কিন্তু আপনারা বাটারফ্লাই Oats পাস্তা বা Oats পাস্তা বলতে পারেন। এই ধরনের অনেক নতুন নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আর কথা বলতে বলতে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি বড় পাত্রে বেশ কিছুটা জল বসিয়ে তারই উপরে এরকম একটি ঝাড়ি বসিয়ে ওটসের পাস্তাগুলো দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে গিয়েছে। এবার এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন একে অপরের থেকে একদম আলাদা হয়ে গিয়েছে, একটাও ভেঙে যাচ্ছে না। এইভাবে তৈরি করে আপনারা কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন, এক সপ্তাহের মতন ভালো থাকবে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে ওয়ান কিউব পরিমাণ বাটার দিয়েছি আর দিয়ে দিলাম কিছু ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, তাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তার সাথেই দিয়ে দিচ্ছি একদম সরু করে কেটে রাখা বাঁধাকপি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আর পরিমাণ মতন লবণ দিয়ে এবার সমস্ত সবজিগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে এখানে আমি সরু সরু করে কেটে নিয়েছি, তার কারণে খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর হাতে কম সময় থাকলে ঝটপট এইভাবে এটা বানিয়ে নিতে পারবেন। আপনাদের ইচ্ছে হলে এখানে যে কোনো টাইপস অফ ভেজিটেবলস আপনারা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এর সাথেই এক কাপ পরিমাণ জল। যেই কাপ মেপে আমি Oats নিয়েছি ওই কাপ মেপেই জলটা ব্যবহার করলাম। আর এক চামচ পরিমাণ সয়া সস মিশিয়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণ চিলি সস দিচ্ছি। বাচ্চাদের জন্য বানালে রেড চিলি সসের পরিবর্তে গ্রিন চিলি সস ব্যবহার করতে পারেন। এখানে আমি যতটা পরিমাণ Oats বানিয়ে নিচ্ছি ততটা পরিমাণে দুজনের পেট ভর্তি মিল হয়ে যাবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। তারপর এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। ততক্ষণে সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন সবজিগুলো একদম সেদ্ধও হয়ে গিয়েছে আর জলটা শুকিয়ে গিয়েছে, তাই এতে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ জল। আবারও যেই কাপ মেপে Oats নিয়েছি ওই কাপ মেপেই জলটা ব্যবহার করছি।
এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ অরিগানো। অরিগানোটা অবশ্যই দেবেন, তাতে এটার স্বাদ খুব ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা Oats পাস্তা। আমার যে সকল বন্ধুরা পাস্তা খেতে ভীষণ পছন্দ করেন, এইভাবে একবার ওটস দিয়ে পাস্তা বানিয়ে দেখুন, আপনাদের স্বাদ মুখে লেগে থাকবে। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে এক মিনিটের জন্য এটাকে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। আর তার সাথে মিশিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা কিন্তু সবার শেষেই দেবেন, তাতে এটা খেতে খুব ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটা একদম তৈরি হয়ে গিয়েছে আর গরম গরম খেতে ভীষণ মজার লাগে। হেলদি অ্যান্ড টেস্টি ওটসের এই রেসিপিটি বাড়িতে একবার আপনারা ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। আর দেখুন এটা দেখতে কতটা ভালো লাগছে, একটাও ওটসের পাস্তাগুলো ভেঙে যাচ্ছে না। এইভাবে ওটসের পাস্তাগুলো বানিয়ে সেদ্ধ করে নিলে একটাও ভেঙে যাবে না, প্রত্যেকটাই গোটা থাকবে। দেখতে কতটা ইউনিক হয়েছে। বাচ্চাদের টিফিনে বা breakfast বা ডিনার হিসেবে অনায়াসে এটা বানিয়ে খেতে পারেন। হেলদি অ্যান্ড টেস্টি ওটসের এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন ও স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।